নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য যে গল্পটি নিয়ে এসেছি, গল্পটি হচ্ছে ভূত পেত্নীর কথা, লেখক haimendro kumar রায়। তাহলে চলো বেশি দেরি না করে গল্পটা শুরু করা যাক। তোমাদের কাছে আমি কাল্পনিক ভূতের গল্প বলেছি অনেক, কিন্তু সত্যি সত্যি ভূতের অস্তিত্ব আছে কি না এ নিয়ে তর্কের অন্ত নেই। এসব নিয়ে দরকার নেই আমাদের মাথা ঘামিয়ে। কারুকেই আমি ভূত বিশ্বাস করতে বলি না, কিন্তু ভূত মানলেও ভূতকে ভয় করবার কোনো দরকার আছে বলে মনে হয় না। কিন্তু ভূত মানি আর না মানি, মাঝে মাঝে এমন কতগুলো আশ্চর্য ঘটনা ঘটতে দেখা যায় যাদের কোনো মানে হয় না। সেগুলো ভূতের কীর্তি না হতে পারে, কিন্তু তাদের মূলে নিশ্চয়ই কোনো অপার্থিব শক্তি কাজ করে। প্রায় বছর কুড়ি আগে কলকাতায় জয় মিত্র স্ট্রিটের একটি বাড়িতে অদ্ভুত সব ঘটনা ঘটতে আরম্ভ করে। কোথাও কিছু নেই, বন্ধ ঘরের মধ্যে হঠাৎ একরাশ ইট বা রাবিশ বৃষ্টি হলো। চোখের সামনে ঘটি বাটি ও থালা মাটি থেকে উঠে শূন্যে উড়তে লাগলো পাখির মতো। তারপর ঝনঝন করে আবার মাটির উপরে পড়ে ভেঙে চুরে গেল। থানায় খবর দেয়া হলো। পুলিশ বাহিনী এসে বাড়ি ঘেরাও করে সতর্ক পাহারা দিতে লাগলো। তবু ওইসব উপদ্রব বন্ধ হলো না। অথচ তার কিছুকাল পরে পুলিশ যখন হতাশ হয়ে হাল ছেড়ে সরে পড়েছে, তখন সমস্ত উৎপাত আপনা আপনি আবার থেমে গেল। ওই উপদ্রবের কাহিনী সংবাদপত্রেও প্রচারিত হয়েছিল এবং দলে দলে লোক ঘটনাস্থলে গিয়ে স্বচক্ষে সমস্ত দর্শন করেছিল। আমাদের নিজেদের ভিতরে দুবার দুটি বিচিত্র ঘটনা ঘটে। অনেক দিন আগে আমরা রাওয়ালপিন্ডিতে গিয়ে এক বৎসর বাস করেছিল। পরিবারের মধ্যে বাবা, মা, আমি আর দুই বোন।
পে অফিস লেন নামক একটা রাস্তায় যে বাড়িখানা আমরা ভাড়া নিয়েছিলুম সেখানা এখনও বর্তমান আছে কি না জানি না, কিন্তু তখন সে বাড়িতে সহজে কেউ থাকতে চাইতো না। আমরা ভাড়া নেবার পরেই পাড়ার লোকের মুখে খবর পাওয়া গেল এ বাড়িতে নাকি অনেক রকম ভয় আছে। এর মধ্যে একজন পাঠান নিহত হয়েছে এবং আর একজন পাঠান আত্মহত্যা করেছে। তারপর থেকে এখানে আর কেউ বাস করতে পারে না। বাবা কিন্তু ওসব কথা গ্রাহের মধ্যে আনলেন না। আমার বয়স তখন অল্প, সব কথা ভালো করে মনে হয় না, তবে কোনো কোনো ঘটনা এখনও ভুলিনি। এক রাত্রে মায়ের ডাকাডাকিতে আমাদের ঘুম ভেঙে গেল। বাবা বিছানার উপরে উঠে বসে বললেন, ব্যাপার কি? মা বললেন, দেখবে এসো। আমাদের শোবার ঘরের সামনেই ছিল একটা দালান, তারপর উঠান এবং উঠানের তিন দিকে কয়েকখানা ঘর। বাবা ও মা ঘর থেকে বেরিয়ে গেলেন, আমিও গেলুম তাদের পিছনে পিছনে। দালান থেকে বেরিয়েই অবাক হয়ে দেখলুম উঠানের উপরে মাটি থেকে প্রায় চার হাত উঁচুতে জ্বলছে আশ্চর্য একটা আলো। দেখলেই বুঝতে বিলম্ব হয় না যে প্রদীপ, বাতি, লণ্ঠন বা মশাল থেকে সে আলোর উৎপত্তি নয়। নীলাভ আলো, আকার ক্রিকেট বলের মতন। চাঁদের কিরণে ধপধপে উঠানের উপরে আলোটা এদিক থেকে ওদিক পর্যন্ত নেচে বেড়াচ্ছে এবং মাঝে মাঝে এক একটা ঘরে দরজার কাছে গিয়ে যেন ঠোকর খেয়েই আবার ফিরে আসছে। মায়ের বাধা না মেনে বাবা উঠানের দিকে অগ্রসর হলেন। আলোটাও হঠাৎ নিভে গেল। তারপর কয়েক রাত ধরে আর এরকম কাণ্ড। গভীর রাতে উঠানের ধারের ঘরগুলোর দরজায় দরজায় শিকল বেজে ওঠে ঝনঝন ঝনঝন। বাবা বাইরে ছুটে যান, কিন্তু কারুকে দেখতে পান না। হয়তো বাইরের দুষ্টু লোক এসে ভয় দেখাচ্ছে, এই ভেবে ভিতরের ঢুকবার দুই দরজায় তালা চাবি লাগানো হলো, কিন্তু তবু থামল না শিকল সঙ্গীত। মা তো ভয়ে সারা, বললেন, এ অলক্ষণে বাড়ি ছেড়ে চলো। বাবা কিন্তু অটল, বলেন, আলো দেখিয়ে আর শিকল বাজিয়ে কোনো পাঠান ভূত আমাকে ভয় দেখাতে পারবে না।
পাঠান ভূতেরা শেষটা হতাশ হয়ে আলো দেখানোর ও শিকল বাজানোর কাজে ইস্তফা দিল। দ্বিতীয় ঘটনাটি গুরুতর এবং ঘটনাস্থল হচ্ছে কলকাতা। আমাদের পৈতৃক বসত বাড়ি ছিল পাথুরিয়া ঘাটায়। তিন মহলা বাড়ি, তারপর একটা হাত দেড়েক চওড়া খানা। তারপরে আমাদের দূর সম্পর্কীয় আত্মীয়দের এক সাড়ে তিনখানা বাড়ি। শেষোক্ত তিনখানা বাড়ির মধ্যে একখানা ছিল খালি। ভৌতিক বাড়ি বলে তার ভিতরে কেউ বাস করতে পারত না। ছেলেবেলা থেকেই আমি ভূতকে ভয় করি না, যদিও ভূতের গল্প শুনতে বা পড়তে খুব ভালোবাসি। মনে আছে, বালক বয়সে একদিন কৌতূহলী হয়ে ছাদ থেকে পাঁচিল বেয়ে সেই হানা বাড়িতে নেমেছিলুম ভূতকে বধ করবার জন্যে। আমার হাতে একখানি কাটারি। দোতলা ও একতলার প্রত্যেক ঘরে ঢুকে দেখলুম খালি দুই ইঞ্চি পুরু ধুলো এবং ধুলোর উপরে নানা আকারের পদচিহ্ন। একটা ঘরে রয়েছে ধুলো ভরা তৈলহীন প্রদীপের ভিতরে আধপোড়া সলিতা এবং আর একটা ঘরের মাঝের উপরে পড়ে রয়েছে একটা কঙ্কাল। তোমরা চমকে উঠো না, কারণ সেটা হচ্ছে বিড়ালের কঙ্কাল। ভূত দেখাও দিল না, কোনো রকম শব্দ টব্দ করবার বা কথা কইবার চেষ্টা করলো না। বোধহয় আমার হাতে কাটারি দেখে ভয় পেয়েছিল। অথচ এই বাড়িরই ছাদের উপরে ঘটেছিল একটি রোমাঞ্চকর ঘটনা। তখন আমার বয়স দশ বৎসরের বেশি নয়। আমার বাবার একটি অভ্যাস ছিল, গ্রীষ্মকালের রাতে তিনি খোলা ছাদের উপরে শয়ন করতেন। একদিন অনেক রাতে ভয়ানক গোলমালে আমার ঘুম ভেঙে গেল। উঠে দেখি কাকারা আমার বাবার চে অচেতন দেহ বহন করে তেতলার সিঁড়ি দিয়ে নিচে নেমে আসছেন। খানিকক্ষণ চেষ্টার পর বাবার জ্ঞান হলো। তারপর তখন এবং পরেও বাবার মুখে একাধিকবার যে কাহিনীটি শুনেছি তা হচ্ছে এই: ছাদের উপরে উঠে ঘুমোবার আগে বাবা খানিকক্ষণ পায়চারি করতেন। দুই তিন দিন পায়চারি করতে করতে বাবা দেখতে পেলেন খানার ওপাশে হানাবাড়ির ছাদের উপরে দাঁড়িয়ে আছে এক শ্বেত বসনা নারী মূর্তি।
ওদিকের পাশাপাশি তিন বাড়ির একটা ছাদে উঠলেই অন্য দুটো ছাদের উপরে অনায়াসে যাওয়া যেত। হানাবাড়ির ও তার পাশের বাড়ির ছাদের উঠবার সিঁড়ি ছিল না। বাকি যে বাড়ির সিঁড়ি ছিল তার মধ্যে বাস করতেন রাঙা গিন্নি নামে এক বিধবা নারী ও তুলসীর মা নামে এক মহিলা। ছাদের উপরে প্রথম দুই তিন দিন নারী মূর্তি দেখে বাবা ভেবেছিলেন গ্রীষ্মাধিক্যের জন্য নিশ্চয়ই রাঙাগিন্নি বা তুলসীর মা ছাদের উপরে উঠে ঘুরে বেড়াচ্ছে। ঘটনার দিন বাবা অনেক রাতে থিয়েটার দেখে বাড়ির বাড়ি ফিরছিলেন। আহারাদি সেরে তিনি যখন ছাদের উপর শয়ন করতে যান তখন প্রায় তিনটে। নিঝুম রাতে বৈশাখী জ্যোৎস্নায় চারিদিক সমুজ্জ্বল। বাবা সেদিনও স্পষ্ট দেখতে পেলেন একটি নারী মূর্তি হানাবাড়ির ছাদ থেকে মাঝের বাড়ির ছাদের উপরে এসে দাঁড়ালো। আজ বাবার মনে কেমন সন্দেহ হলো। ওই হানাবাড়িকে পাড়ার সকলেই ভয় করে, ও বাড়ি কেউ ভাড়া পর্যন্ত নেয় না। এই শেষ রাতে ওর ছাদের উপরে পাড়ার মেয়ের নিয়মিত আবির্ভাব দেখে তিনি বিস্মিত হলেন। দূর থেকে বাবা চেঁচিয়ে জিজ্ঞাসা করলেন, ওখানে কে তুমি দাঁড়িয়ে আছো? কোনো সাড়া নেই। বাবা এগুতে এগুতে আবার জিজ্ঞাসা করলেন, তুমি রাঙাগিন্নি নাকি তুলসীর মা? মূর্তি উত্তর দিল না। বাবা তখন খানার সামনে এসে দাঁড়িয়েছেন। এতক্ষণে তিনি লক্ষ্য করলেন মূর্তির মুখে ঘোমটা। রাঙাগিন্নি বা তুলসীর মা বাবার সামনে ঘোমটা দিতেন না। ওখানে অন্য কোনো মেয়ের আসবার কথাও নয়। তবে কে এই নারী? মূর্তি স্থির হয়ে দাঁড়িয়ে আছে। পরিপূর্ণ চাঁদের আলোতেও তার কাপড়ের ভিতর থেকে দেহের কোনো অংশই দেখা যাচ্ছে না। তার ভাবভঙ্গি বৃদ্ধার মতন নয় বটে, কিন্তু সে যুবতী কি প্রৌঢ়া তাও বোঝবার উপায় নেই। বাবা অত্যন্ত কৌতূহলী হয়ে খানা ডিঙিয়ে পাশের বাড়ির ছাদের উপরে গিয়ে উঠলেন। তিনি স্থির করলেন নিশ্চয় ও কোনো মেয়ে চোর।
ধরা পড়ে জড়োসড়ো হয়ে দাঁড়িয়ে আছে। বাবা তার দিকে অগ্রসর হতেই সে পায়ে পায়ে পিছোতে লাগলো। বাবা বললেন, দাঁড়াও, শিগগিরই বলো কে তুমি? কোনো জবাব না দিয়ে মূর্তি পিছোতে লাগলো। ক্রমে তার সঙ্গে বাবাও হানাবাড়ির ছাদের উপরে গিয়ে পড়লেন। নারী মূর্তি একেবারে ছাদের ধারে গিয়ে দাঁড়ালো। তারপর আর পিছোবার উপায় নেই। আর কোথায় পালাবে? এখন আমার কথার জবাব দাও, কে তুমি? বলে বাবা আরও দুই পা এগিয়ে গেলেন। তারপর যা হলো সেটা একেবারেই কল্পনাতীত। বাবা যখন মূর্তির কাছ থেকে মাত্র এক হাত তফাতে, তখন পূর্ণ চন্দ্রালোকেই সেই অদ্ভুত স্ত্রীলোকটি যেন হাওয়ার ভিতরে মিলিয়ে গেল। বাবা অত্যন্ত সাহসী ছিলেন। তিনি যে ভূতকে ভয় করতেন না এ কথা আমি জানি, কিন্তু এই অপার্থিব দৃশ্য দেখে গেলেন। এই ঘটনার কিছুকাল পরে আমাদের বসতবাড়ি চার ভাগে বিভক্ত হয়ে যায় এবং আমাদের অংশে পড়ে বাড়ির পিছন দিকটা। খানার ধারে হানাবাড়ি, ঠিক পাশেই তেতলার ঘরে আমি বহু বৎসর শয়ন করেছিলাম, কিন্তু পেত্নী দর্শনের সৌভাগ্য বা দুর্ভাগ্য কোনোদিন আমার হয়নি। বাবা এর পরেও গ্রীষ্মকালে ছাদে শয়ন করতেন, কিন্তু কোনো ছায়ামূর্তি আর তিনি দেখতে পাননি। হানাবাড়িখানাও পরে সংস্কার করে ভাড়া দেয়া হয়েছিল, কিন্তু কোনো ভাড়াটিয়া ভূতের ভয় পেয়েছে বলে অভিযোগ করেনি। বাবা ছিলেন অত্যন্ত সত্যবাদী, নির্ভীক, স্বল্পবাক ও গম্ভীর প্রকৃতির মানুষ। তিনি যে মিথ্যা ভয় পেয়েছিলেন বা কাল্পনিক গল্পকে সত্য বলে চালিয়েছিলেন, এমন অসম্ভব কথা আমি স্বপ্নেও বিশ্বাস করতে পারি না। বন্ধুরা, গল্পটি আজকে এই পর্যন্তই শেষ।